আসসালামু আলাইকুম, কি খবর কমার্সিয়ানরা? তো তোমাদের কিছুদিন পরে কিন্তু কলেজ থেকে বুক লিস্ট দিয়ে দিবে। তো বুক লিস্ট দেওয়ার আগ পর্যন্ত তোমাদের হাতে বেশ কিছুটা সময় আছে। তো তোমাদের এই সময়টুকুতে যেই যে কাজগুলো করলে তোমরা অনেকের থেকে এগিয়ে থাকবে সেই ব্যাপারে আজকে আমি তোমাদেরকে পরামর্শ দিব। তো মেইনলি তোমাদের কয়েকটা কমন কোশ্চেন থাকে যে ভাইয়া আমার পুরানো বই আছে, পুরানো বই কি চলবে কিনা, ভাইয়া কলেজ থেকে বুক লিস্ট দিলে তার মানে কি কলেজের বইগুলো এনাফ কিনা, ভাইয়া আমার বই আছে কিন্তু বই থেকে কিভাবে পড়বো সেই জিনিসটা আমি বুঝতে পারছি না, এবং আমি সায়েন্স থেকে কমার্সে এসেছি বা আমি আর্টস থেকে কমার্সে এসেছি, এক্ষেত্রে আমার কি করণীয়? তো চলো আজকে তোমাদের সব প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে দিব। তো চলো দেরি না করে শুরু করি। তো প্রথমে তোমরা যারা আর্টস থেকে বা সায়েন্স থেকে কমার্স নিয়েছো, আর্টস থেকে বা সায়েন্স থেকে কমার্স নিয়েছো বা কমার্সে শিফট হয়েছো, তোমাদের প্রথম কাজ হবে এসএসসির বোর্ড বইটা একটা রিভাইজ দেওয়া। তো এসএসসির বোর্ড বইটা তোমরা অনলাইনে পিডিএফ পেয়ে যাবে, অনলাইনে তোমাদের পিডিএফ দেওয়া থাকবে, অনলাইন পিডিএফ তোমরা পেয়ে যাবে। তো অনলাইন পিডিএফ তোমরা ডাউনলোড করে তোমরা জাস্ট ফোন থেকেই পড়তে পারবে এসএসসি এর পুরানো বইগুলো। তো ওইখান থেকে তোমার অ্যাকাউন্টিংয়ে তোমার কয়েকটা টার্ম বলে দিই, এই কয়েকটা চ্যাপ্টার মাস্ট পড়বে, ঠিক আছে? প্রথম যে চ্যাপ্টারটা পড়বে সেটা হচ্ছে লেনদেন, দ্বিতীয় চ্যাপ্টারটা যেটা পড়বে সেটা হচ্ছে জাবেদা এবং আর্থিক বিবরণী। এই তিনটা চ্যাপ্টার মাস্ট দেখবে, হ্যাঁ, আর্থিক বিবরণী, এই তিনটা চ্যাপ্টার অ্যাকাউন্টিং থেকে দেখবে। এবং ফাইন্যান্স থেকে যে তিনটা চ্যাপ্টার দেখবে সেটা হচ্ছে ফাইন্যান্স থেকে তোমার অর্থায়নের সূচনা, প্রথম চ্যাপ্টারটা মাস্ট দেখবে, এটাতে তোমরা ফাইন্যান্সের ধারণা পাবে, অর্থায়নের সূচনা বা অর্থায়নের ধারণা, হ্যাঁ, অর্থায়নের সূচনা বা অর্থায়নের ধারণা। তারপর হচ্ছে অর্থের সময় মূল্য, অর্থের সময় মূল্য, অর্থের সময় মূল্য এবং মূলধন বাজেটিং, মূলধন বাজেটিং, মূলধন বাজেটিং। আমি যে চ্যাপ্টারগুলো তোমাদেরকে বললাম এই চ্যাপ্টারগুলো তোমরা ইন্টারে এসেও পাবা এবং ইন্টারে এসেও এটার কনসেপ্ট কাইন্ড অফ সেম, ঠিক আছে? তো তোমরা মেইনলি অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সের কনসেপ্টটা তোমরা অ্যাটলিস্ট এসএসসির বই থেকে একটা রিভাইজ দিয়ে নিবে, যারা হচ্ছে সায়েন্স থেকে কমার্সে বা আর্টস থেকে কমার্সে শিফট করেছো। সেকেন্ড যে কাজটা করতে পারো, যাদের কাছে পুরানো বই আছে, যাদের কাছে পুরানো বই আছে তোমরা জাস্ট প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলী এরকম দেখবে একটা সেকশন আছে যেখানে তোমার পুরাটা চ্যাপ্টারে কি কি পড়ানো হয়েছে সেটার একটা সামারি আকারে দেওয়া আছে। তো ওই সামারিটা তোমরা এক নজর দেখে নিলে তোমরা চ্যাপ্টারটা সম্পর্কে একটা পূর্ব ধারণা পাবে, ঠিক আছে? তারপরে তিন নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে সিনিয়রদের থেকে পরামর্শ নেওয়া। এখন অবশ্যই তোমার সিনিয়ররা তোমার থেকে বেশি অভিজ্ঞ এবং তারা বলতে পারবে যে কলেজের কোন টিচার কেমন, কোন টিচার কোন বই থেকে পড়ায় এবং কোন বইয়ের কোন সেকশন থেকে প্রশ্ন বেশি আসে এবং কোন টিচার কোন টাইপের কোশ্চেন বেশি আসে। এই কাজটা তোমাদেরকে অনেক হেল্প করবে সিনিয়রদের থেকে পরামর্শ নেওয়া। এবং যদি পারো যদি পারো যদি পসিবল হয় যদি পসিবল হয় তাহলে বিগত বছরের কোশ্চেনগুলো তোমরা কালেক্ট করার চেষ্টা করো। বিগত বছরের প্রশ্ন, এটাও সিনিয়রদের থেকে তোমার কালেক্ট করতে পারো। বিগত বছরের কোশ্চেনগুলো যদি তুমি একটু আগে থেকে কালেক্ট করে রাখো, যখন তুমি পড়াশোনা করবে, অর্থাৎ যখন তোমার ক্লাস করবে, ধরো তুমি কলেজে ক্লাস করলা বা অলরেডি আমাদের কোর্সে প্রায় ফিফটি প্লাস এনরোলমেন্ট হয়ে গিয়েছে, আমাদের কোর্সের ক্লাস লেকচার দেখলা, তারপরে তোমার যে কাজটা করতে পারো যে এক নজরের গুরুত্বপূর্ণ তথ্যাবলীগুলো তুমি দেখে নিলে, তুমি দেখে নিলে বইয়ের থেকে। আর যদি বই না থাকে আমাদের জাস্ট ক্লাসই এনাফ, কোনো সমস্যা নাই। তারপরে হচ্ছে যে কাজটা করতে পারো, কনসেপ্ট ক্লাসগুলো দেখা। অর্থাৎ আমাদের কনসেপ্ট ক্লাসে কিন্তু তোমার মেইনলি যে বিষয়টা করা হয়েছে যে ধরো অর্থায়নের সূচনা, অর্থায়ন বলতে কি বোঝানো হয়, তো কনসেপ্ট ক্লাসগুলোতে মেইনলি তোমার বেসিক যে ধারণাগুলো, যেটা তোমার নাইন টেনের বইয়ে আছে, বেসিক ধারণাগুলো আমাদের কনসেপ্ট ক্লাসে সুন্দরভাবে গুছিয়ে দেওয়া আছে। জাস্ট কনসেপ্ট ক্লাস যে আমারটাই তোমার পেইড ক্লাস করতে হবে এরকম না, ইউটিউবে অনেক ফ্রি কন্টেন্ট আছে, ওখান থেকেও জাস্ট তুমি কনসেপ্ট ক্লাসগুলো দেখে নিতে পারো। অর্থাৎ প্রত্যেকটা টপিকের প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক যে ধারণাটা সেটা তোমার আগে থেকে রাখা প্রয়োজন। হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা হচ্ছে বুক লিস্ট দেওয়ার আগ পর্যন্ত এই কয়েকটা স্টেপে নিজেদেরকে আপাতত এগিয়ে রাখতে পারো এবং তোমাদের কমার্স রিলেটেড যে যে প্রবলেম তোমরা ফেস করছো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।